গল্পের নাম সাপের জন্মদিন পার্টি। জঙ্গলের এক কোণে আজ বেশ সরগরম, কারণ সাপুড়িয়া রহিম আয়োজন করেছে তার প্রিয় সাপ নাগুকে নিয়ে এক জমজমাট জন্মদিন পার্টি। সকালে থেকেই রঙিন ফিতা, বেলুন আর ছোট একটা বাঁশির সুরে চারদিক যেন উৎসবে ভরে উঠেছে। প্রথমেই এল বানর কুলু। কুলু দূর থেকে দেখে দুই হাত তুলে বলল, ওরে বাবা, সাপের আবার জন্মদিন! কেক কি চার টুকরো না আট ভাগে কাটবে? সবাই হেসে লুটোপুটি। তারপর ধীরে ধীরে হাজির হল হাঁস হান্না। সে কেকের গন্ধ পেয়ে কাছে আসতেই একটু দূরে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, কামড় দেবে তো না? আমি তো মিষ্টি খেতে এসেছি। নাগু মাথা দুলিয়ে মিষ্টি গলায় বলল, আরে না রে, আজ তো আমার স্পেশাল ডে। তারপর এল গরু রানী। সে ফুলের মালা পরিয়ে খুব আপ্লুত হয়ে বলল, তুই দুষ্টুমি কম করিস, ভয় দেখানো কমাস, তবেই এবার উপহার পাবি। নাগু আবার মাথা দুলিয়ে প্রতিশ্রুতি দিল। সবশেষে এলো বেজি বেনু। সবাই একটু ঘাবড়ে গেল, কারণ সাপ আর বেজির সম্পর্ক মোটেই ভালো নয়। কিন্তু বেনু এগিয়ে গিয়ে বলল, আজ খারাপ কিছু না, শুধু বলতে এসেছি হ্যাপি বার্থডে। তার কথায় সবাই অবাক হলেও হাততালি দিয়ে উঠল। সাপুড়িয়া রহিম বাঁশিতে এক মিষ্টি সুর তুলল। নাগু সেই তালে নাচতে শুরু করল। কুলু লাফাতে লাগল, হান্না গান ধরল, রানী গরু ঘণ্টা বাজাল, আর পুরো জঙ্গল ভরে গেল হাসি আনন্দে। জন্মদিনটা যেন সত্যিই সবাইকে কাছাকাছি এনে দিল। সাপও যে উৎসবের নরম কাঁথায় মোড়ানো থাকতে পারে, আজ সেটাই সবাই বুঝল।